Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো এখানে দেখো রাতের বেলায় আমি করেছিলাম রুটি আর বেগুন পোড়া। তো আমি কোনোদিনও রুটি দিয়ে বেগুন পোড়া খাইনি, তো মা বলল যে রুটি দিয়ে বেগুন পোড়াটা করতে আর কি, কারণ বেগুন পোড়াটা রুটি দিয়ে খেতে নাকি খুব সুন্দর লাগে, তার জন্য। তারপরে এখানে দেখো আমি হচ্ছে সোনা বাবার জন্য একটু রুটি, ওপরের যে রুটির যে ছেলাগুলো হয় না, তো ওগুলো ভিজিয়েছি, কিন্তু কি বলবো সোনা বাবা খায়নি, ঘুমিয়ে পড়েছে। তো সেগুলো যার জন্য না ফেলে আমাকে লাস্ট পর্যন্ত খেতে হয়েছে। তো তারপরে দেখো এখানে আমি হচ্ছে দেখো বেগুনের মানে কালো কালো অংশগুলোকে আর কি মানে হাত দিয়ে এগুলোকে বের করে নিচ্ছি। তো মানে ফ্রেশ করে নেব বেগুনটাকে যতটা বাদ দেওয়া যায়। তারপরে হচ্ছে ওটাকে আর কি সব দিয়ে মেখে নেব। তো লঙ্কাটা আমি এখানে দেবো না, তো রাত্রেবেলা রুটি দিয়ে খাবো, লঙ্কাটা দিলে অনেকটা ঝাল লাগবে, আর যেহেতু আমরা ঝালটা কম খাই তো তার জন্য। কিন্তু সবথেকে খারাপ লাগলো একটাই যে মা বলেছে খেতে খুব সুন্দর হয়, কিন্তু মাই খেলো না, কারণ মা একটুখানি ভাত ছিল, দিনের বেলা ভাতটা না অনেকটাই রয়ে গেছিলো, তাই জন্য মা খেয়ে নিয়েছিলো ভাতটা। আর সন্ধ্যেবেলা টিফিন করেছিলো, তাই জন্য মা আর খেতে চাইছিল না, তো তার জন্য খায়নি মা। আর বেগুন পোড়াটা করতে একটু দেরি হয়ে গিয়েছিলো, মা আর খায়নি। তো এখনও বাড়িতে বেগুন রয়েছে, আবার অন্য দিন হয়ে যাবে, সেদিন মা খাবে। তারপর দেখো এখানে সমস্ত দিয়ে দিয়েছি আর কি, তেল দিয়েছি, সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ আর ধনে পাতাটা দিইনি, যেহেতু রুটি দিয়ে খাবো, ভাত দিয়ে হলে দিতাম, তার জন্য এমনি মাখিয়েছি, কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এখানে দেখো তোমাদের দাদা নিয়ে এসছে বিরিয়ানি। তো এটা হলো একদিন আগের ভিডিও। তো তোমাদের দাদা এখানে নিয়ে এসেছিলো, দেখো বিরিয়ানি নিয়ে এসেছিলো, আর আমি করেছিলাম ওলকপি আলু ভাজা, আর বাড়িতে ছিল মাছ। আর আমরা না এভাবে মাছকে সর্ষের তেল, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মানে মোলা করে খেতে খুব ভালোবাসি। তো এখানে মানে এই খাবারটা খুবই প্রচলিত আর কি, সবাই খায় আর সবাই খুব ভালোবাসে, আমরাও ভালোবাসি খেতে। তো তার জন্য বিরিয়ানি ছিল, রুটি ছিল, ভাজা ছিল আর মাছ মোলা ছিল। তো তারপরে দেখো এটা পরের দিন সকালবেলায়, তো আমি সমস্ত কিছু কেটে করে মানে কেটে গুছিয়ে রেখেছি। আর কিন্তু এই শাকটা কেটেছে তোমাদের দাদা, আর পরিষ্কার করে বেছে আর কি কেটে দিয়েছে। তো কী বলতো, এইসব শাকে না পরিষ্কার করে বাছতেও হয় কড়াই শাক, কেন বলতো ঘাসের মতো দেখতে কিন্তু না সবুজ সবুজ পোকা থাকে, তার জন্য ভালো করে বেছে কেটে দিয়েছে। আর আমি সমস্ত কিছু আনাজপত্র সব কেটে নিয়েছি। দিয়ে যেহেতু আমি ওদিকে চলে গেছিলাম সোনা বাবার কাছে, তার জন্য তোমাদের দাদা চলে এসেছিলো রান্নার কাছে। আর আমি বললাম যে তুমি কেমন রান্না করবে, তো আমি করে নিই না, বলছে দেখো আমার হাতে রান্নাটা খেয়ে কেমন করতে পারি। তো তার জন্য আর কি আমি বলছি ঠিক আছে তাহলে করে নাও। তো তার জন্য ওই রান্নাটা করছিল। তো তোমাদের দাদা একদিকে কড়াই শাক বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে ব্রকলি। তো ব্রকলিকে এখানে ভাজতে মানে ভাজা করতে বসিয়ে দিয়েছি, করবো ব্রকলির তরকারি, আর ওদিকে কড়াই শাক হচ্ছে।
তো আর হবে ডাল, তো এইসব হবে। তো সোমবার দিন, যেহেতু সোমবার দিন আর কি নিরামিষ খাই, তো তার জন্য নিরামিষই রান্না হবে সমস্ত কিছু। আর হবে চাটনি, টমেটো চাটনি। তো শীতকালে তো জানো টমেটো তো মানে প্রচুর, তার জন্য বিশেষ করে টমেটোর চাটনি, টমেটো পোড়া, টমেটোর মানে টক চাটনি, মিষ্টি চাটনি সবই হয়। তো আর এখানে দেখো কালকে হচ্ছে মা নিয়েছে হচ্ছে ভোলা মাছ। তো আমাদের বাড়ির সামনে এসেছিলো ভোলা মাছ বিক্রি করতে, তো তার জন্য নিয়েছে। এখানে অনেকগুলোই ভোলা মাছ নিয়েছে। তো কিছুটা ভোলা মাছ মানে দিদিদেরকে দেবো আর কিছুটা আমাদের। তো তার জন্য তো কারণ ভোলা মাছটা কী বলো তো অনেকটাই ছিল, মানে অনেকটাই ভাজা ঝাল খেলেও অনেকটা বেশি হয়ে যাবে। আর যেহেতু এগুলো নদীর মাছ, তাই জন্য বেশি দিন ঘরে রাখবো না, মানে খেয়ে নেবো আর কি। তারপরে এখানে দেখো কালকে সকালবেলায় সেই যে সোনা পাপা ভোর সকালে উঠেছে আর সারাটা দিন ঘুমোয়নি জানো তো। দেখো এবারে আমি রান্না করতে যাবো, টিউশনি পড়ানো ছেড়ে দিয়েছি, ঝাঁটানো হয়ে গেছে। সোনা পাপা খেতে চাইছিল না, একটুখানি খেয়েছে, আর আমার খাওয়াও হয়নি। আর এদিকে দেখো সোনা পাপাকে ছেড়ে রান্নাও করতে যেতে পারছি না, কী করবো কিছু বুঝে উঠতে পারছি না জানো তো। আর একটা দিদিভাই আমাকে পরে আর কি লাইভ, যখন লাইভে এসেছিলাম রান্নার সময়, তো তখন দিদিটা বলেছে যে না, আমি বলেছিলাম যে বেঁধে রাখবো, বলছে না বাঁধবে না, লাগবে কাঁদবে। হ্যাঁ দিদি তুমি ঠিকই বলেছ। আর সত্যি কথাই বলতে মানে বাঁধলে আর কি ওর কষ্ট হবে ঠিকই, মানে কী করবো কিছু বুঝতে উঠতে পারছি না জানো তো। ছেড়ে দিলে যেমন এটা টানছে ওটা টানছে, কি পড়ে যাবে এটা একটা চিন্তা, আবার ওদিকে মানে কী করবো কিছু বুঝে উঠতে পারছি না। এদিকে রান্নাও করতে হবে, দেরি হয়ে যাচ্ছে। আর তোমার দাদাভাই অফিসে গেছে, ওকে ফোন করেছি, বলেছি হয়ে গেলে আর কোথাও কারোর সাথে গল্প করবে না, তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। কিন্তু ও হচ্ছে কেমন বলো তো, ওকে হয়তো কেউ ডাকবে যে এই কাজটা করো বা ওটা কিছু বললে ও সেখানে চলে যাবে হেল্প করতে। মানে তোমার দাদাভাই একটু হেল্প করতে বেশি ভালোবাসে সবার আর কি, কারো কোনো অসুবিধে হোক দরকার হোক ও সবসময় মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। তার জন্য এবার ওর উপরে তো মানে ভরসা করাই যাবে না, কারণ কখন আসবে কিছু বলা যায় না। এবারে দেখো সোনা বাবা দুষ্টু করতে আরম্ভ করে দিয়েছে, আর এদিকে আমি দাঁড়িয়ে আছি, ছেড়েও যেতে পারছি না। আর ওদিকে ভাত বসাবো, অনেকটা দেরি হয়ে গেছে। আর মা নিয়ে নিয়েছে অনেকটা ভোলা মাছ, তো রান্নাতেও অনেকটা দেরি হবে। তো এদিকে তরকারি পাতি হবে। একে তো আমি কোনোদিনও সোনা বাবাকে টাইমে খাওয়াতে পারি না, রোজ দেরি হয়ে যায়। এই সব রান্না বান্না সোনা বাবাকে নিয়ে সাথে করতে না অনেকটা দেরি হয়ে যায়। তারপরে জানো তো আমার স্নান অন্যদিন সকালবেলায় করে নিই, মানে পড়িয়ে উঠে, তো কালকে আমার স্নানটাও করা হয়নি, এতটা মানে সোনা বাবাকে নিয়ে ব্যস্ত ছিলাম, তো তার জন্য দেরিতেই করেছি, দেরিতেই পুজো করেছি। তো 1টা বাজতে যায়, সকাল থেকে কিছুই খাওয়া হয়নি সোনাকে নিয়ে জানো তো। আর তারপরে হচ্ছে এখানে দেখো মা মাছটা কেটে আর কি বটিটা ধুয়ে রেখে দিয়েছে। আর এখানে দেখো আমি মাছ ভাজা বসাতে চলে এসেছি, আর ওই দিকটাতে ভাত বসিয়ে দিয়েছি। তো কী করব তার জন্য ভাবলাম যে ঠিক আছে তাহলে আগে রান্নাটা করে নিই, তারপরে আর কি স্নানটা করব। তো এক আধ দিন ম্যানেজ করে নিতে হবে, কিছু করার নেই।
তার জন্য এখানে দেখো এদিকে সোনা পাপাকে দেখছি, এদিকে যেহেতু ভিডিও করছি তাই জন্য দেখো মানে কোন দিকে ভিডিও করছি সেটারও আর খেয়াল নেই, উল্টো দিকেই ভিডিওটা করে দিয়েছি। তো মানে নিজেরও মানে ভিডিওটা যে করছি সেদিকে আর কি কোনো দিকে মানে হুঁশই নেই আমার, ঠিক আছে। যেহেতু সোনা পাপা ওইদিকে আছে, তারপরে হঠাৎ করে আমি আস্তে আস্তে গিয়ে দেখি সোনা পাপাকে দেখতে পাই না, দেখি কোথায়, দেখি দেখো গেটের কাছে এসে দাঁড়িয়ে আছে। ভাগ্যিস আমি গেটে তালা লাগিয়ে রেখেছি, তাই জন্য মা আমার প্রশংসা করলো। মা বললো হ্যাঁ এটা একটা বুদ্ধিমানের কাজ করেছো, ঠিকই করেছো, আগে থেকে তালাটা লাগিয়ে রেখেছো। তারপরে দেখো সোনা বাবা গাড়ি থেকে লাফ দিয়ে সিঁড়িতে উঠতে যাচ্ছে, তাহলে কি বলবে বলো। তো এদিকে দেখো আমার জেঠুদের বাড়ির তো ছোটো বৌমার, জেঠুর আর কি ছোটো বৌমার ছেলে মেয়ে এটা, আর একটা ছেলে এটা মেয়ে, তো মানে হ্যাঁ তো আমার বোন হবে, তো বোনের ছেলে মেয়ে। তো দেখো ওরা এসছে, ওরা সবসময় আসে না, মাঝে মাঝে আসে আর কি, ভাইয়ের সাথে খেলা করতে আসে। তো ওরা এসছে, তাই জন্য ওদেরকে বললাম তোরা একটু থাক, আমি একটু মাছটা ভেজে নিই। বলতে ওরা একটুক্ষণ ছিল আর কি, তো একটুক্ষণ ছিল, তার জন্য আমার একটু হেল্প হয়েছে। তো ওরা থাকলে একটু হেল্প হয়, অনেক সময় ওদেরকে দেখতে পেলে একবার ডাকি, কিন্তু কী বলো তো ওদের তো স্কুল থাকে না, তো ছোট, তো তার জন্য সব সময় তো ওদেরকে কাছে পাই না। যেহেতু কী বলো তো এখন সব প্রাইমারি স্কুল এবং হাই স্কুলগুলোতেও খেলা হচ্ছে, তো তার জন্য কী বলো তো এক আধ দিন ছুটি, মানে কালকে ছুটি ছিল, তো তার জন্য বাড়িতে ছিল, তার জন্য মানে একটুখানি ধরেছে। তারপরে কী বলো তো স্কুল আবার চালু হয়ে যাবে, তো যখন খেলা থাকে তখন তো স্কুলটা বন্ধ থাকে, যেহেতু খেলতে নিয়ে যায় স্যার ম্যামেরা, তো তার জন্য আর কি। তো ওরা দেখো ভাইয়ের সাথে কি সুন্দর দেখো খেলা করছে। আর দেখো একে বলছি আমি পুচকিটাকে যে একটা নাচ করে দেখা, নাচ করে দেখা, তো এর নাম হচ্ছে সম্পূর্ণা। তো কিন্তু দেখো ও নাচ করতে লজ্জা পাচ্ছে, কিন্তু যখনই আমি ভিডিওটা অফ করেছি তখন কিন্তু নেচে দেখালো, মানে ভিডিওর সামনে নাচতে একটু লজ্জা পাচ্ছিলো। আর তারপরে এখানে দেখো আমি রান্নাঘরে আমার মানে রান্না হয়েছে, কী কী রান্না হয়েছে বলে দিচ্ছি, কেন বলো তো সোনা পাপাকে নিয়ে আমার অত ভিডিও করাই হয়ে ওঠেনি। তো আমি এখানে দেখো মাছের ঝাল করছি আর কি, কড়াই তেল দিয়েছি, তারপরে আদা রসুন পেঁয়াজ আর গুঁড়ো লঙ্কা দিয়েছি, নুন হলুদ দিয়েছি, অল্প সামান্য গুঁড়ো লঙ্কা দিয়েছি, কারণ যেহেতু ঝাল খায় না কেউ সেরকম। তো এইসব ভোলা মাছের ঝালে কিন্তু অ্যাকচুয়ালি কাঁচা লঙ্কায় অতটা ভাল লাগে না গুঁড়ো লঙ্কা ছাড়া। আর দিয়েছি টমেটো, দিয়ে ভালো করে কষিয়ে নেব, দিয়ে জল দিয়ে একটু ফুটে গেলে তারপরে মাছটা দেবো, আর লাস্টে ছড়িয়ে দেবো ধনে পাতা। আর করেছিলাম ডাল, বসা বসা মুসুরির ডাল, আর করেছিলাম কুমড়ো দিয়ে আলু দিয়ে বিনস দিয়ে তরকারি মাখা মাখা। আর করেছি হচ্ছে বিচে কলা, বিচে কলা হচ্ছে সেদ্ধ করেছি, মানে ভাতে আর কি আলু দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখানো হবে। তো ওই ছিল আমার কালকের রান্না। তো সমস্ত ভিডিওটা করে উঠতে পারিনি। আর আমার বর এসছে, মানে তখন কি বলবো অনেকটা বেলায়, একটা এরকম সময় এসেছিলো, তো তার জন্য অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। তার জন্য সোনা পাপাকে নিয়ে আমি মানে সমস্ত ভিডিওটা করে উঠতেই পারিনি, তো তার জন্য তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। তো তারপরে এখানে দেখো আমি দিয়ে দিলাম জল, তারপরে জল দিয়ে ভালো করে ফুটে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা দিয়ে ভালো, তারপরে আর কি মাছগুলো দিয়ে দেব। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের এই একটা সাবস্ক্রাইব কিন্তু অনেকটা অনেকটা প্রয়োজন। আর তোমরা এইভাবে পাশে থেকো, সাথে থেকো। হ্যাঁ, আর ভিডিওটা কিন্তু তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরোটা দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।